আসসালামু আলাইকুম, welcome back to my channel, it's me Dipa. চলে এসেছে নতুন একটি ভিডিও নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের বেশি ভালো লাগবে। আপনাদের ভালো লাগার জন্য কিন্তু নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসে আমেরিকার থিম পার্কগুলো ঘুরে দেখানোর জন্য। সো আমেরিকাতে সবচেয়ে ফেমাস হয়েছে ডিজনি থিম পার্ক। সো সেই থিম পার্কে আমি চলেছি হলিউড স্টুডিওতে। সো হলিউড স্টুডিওতে সব কিছু আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাবো। আর এখানে মজা মজা যে রাইডগুলো আছে, যেগুলোতে আমি উঠেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। I hope আপনারা অনেক বেশি এনজয় করবেন। আর সেই জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো এই তো হলিউড স্টুডিওতে এখানে কিন্তু এত ভালো লাগছে কি বলবো, খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি ওয়েদার, অনেক বেশি ঠান্ডাও না, আবার অনেক বেশি গরমও না। এই ওয়েদারে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সবগুলো কিন্তু এমন যে ধরেন যে মনে হচ্ছে যে হলিউডের যে মুভিগুলো হয়েছে সেই থিম সেই থিম নিয়েই কিন্তু এই বিল্ডিংগুলো করা। অনেকের মুভি শুটিংও শুনেছি এখানেই হয়েছে। সো সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে লাগাবো, ঘোরাবো। আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখানে দেখেন এত রেস্টুরেন্ট আছে, কি বলবো, অনেক মজার মজার খাবার আছে এখানে। তো অনেকে আছে যারা হচ্ছে সকাল থেকে ঘুরছিল, সো তারা হচ্ছে অনেকে লাঞ্চ করছে। তো আমরা তো বাইরে থেকে লাঞ্চ করে এসেছি। তো আমি ওকে বলছিলাম যে আমার হাজব্যান্ডকে, আমরা আসলে এখানে এসে লাঞ্চ করলেই পারতাম, কারণ এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে এখানে, সেটা দেখছি দেখছিলাম। সো এখানে কিন্তু ক্রিসমাসের জন্য কিন্তু অনেকটাই সুন্দর করে সাজানো, মেবি নাইট টাইমে অনেক বেশি ভালো লাগবে। সো আপনারা দেখতেই থাকুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা একটা শো দেখবো, তো ওই সাইডে গেলাম। তো শুনলাম যে শোটা হতে নাকি আরও এক ঘন্টা মতো সময় আছে। তো আমরা ভাবলাম কেননা এর ফাঁকে আমরা একটু ঘোরাঘুরি করে নিই। এরপরে ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে একটা বিরাট বড় একটা হলিউড হোটেল একটা বিল্ডিং দেখা যাচ্ছে। সো এটা এটা হচ্ছে একটা রাইড। সো এই রাইডটাও নাকি অনেক বেশি ভয়ঙ্কর, যেমন উপর থেকে নাকি নিচে ফেলে দেয়। সো সেটা দেখলাম, তো দেখে ভাবতেছি যে আমি এটাতে উঠবো। সো এখানে গেলাম, যে দেখি না এটাতে তো অনেক মানে ওয়েটটা টাইম অনেক বেশি লং। তারপরে ভাবলাম কেননা আর কিছুক্ষণ আমি ওয়েট করে দেখি, তারপরে হচ্ছে উঠবো, যেহেতু অনেকটা সময় আছে। আর আপনারা তো জানেন যে আমার হচ্ছে অ্যানুয়াল পাস নেওয়া আছে, সো কোনো সমস্যা নেই, যেটা আজকে দেখতে পারবো না নেক্সট নেক্সট অবশ্যই তো উঠবো। তারপরে এখানেও একটা রোলার কোস্টার, সো ওইখানে গেলাম ওঠার জন্য। তো ওইখানে হচ্ছে অনেক লং লাইন, মেবি দুই থেকে তিন ঘন্টার মতো হচ্ছে আমাকে ওয়েট করতে হবে, তারপরে হচ্ছে রাইডে উঠতে হবে। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে আমি উঠবো কি না, সে হচ্ছে রোলার কোস্টারে মোটেই উঠতে মানে লাইক করে না। আচ্ছা না, অনেকের যে রোলার কোস্টারটা তো অনেক জোরে জোরে ঘুরে এবং এই রাইডটা কিন্তু অনেক স্পিডে, তো ওর কাছে এটা হচ্ছে ভালো লাগে না। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু তুমি উঠবা না, সো যেগুলো হচ্ছে আসলে তোমাকে নিয়ে ঘুরে ঘুরে দেখতে পারবো সেগুলো আগে দেখে নিই, তারপর হচ্ছে আমি হচ্ছে মানে আমি হচ্ছে উঠবো। তারপরে আমরা হচ্ছে অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, তো একটু টায়ার্ড লাগছে। তারপরে ভাবলাম যে একটু বসি, বসে একটু রেস্ট নিই। তারপরে একটা কিছুক্ষণ কিছুক্ষণ একটু বসে বসে আমি একটু রেস্ট নিলাম, সেই সাথে হচ্ছে একটু পুরো ভিডিওটাও করছিলাম। তারপরে এত বেশি টেস্টি ছিল, তো এখান থেকে হচ্ছে কোল্ড একটা কোল্ড ড্রিঙ্কসও কিনেছি, তো খেয়ে আবার হচ্ছে একটু হাঁটাহাঁটি শুরু করলাম। তারপরে এই দিকটা এত বেশি সুন্দর, তো আমার হাজব্যান্ড বলছিল যে এটা হচ্ছে ক্যালো ক্যালিফোর্নিয়া যেরকম সেই থিম নিয়ে এটা করা হয়েছে। তো এই সাইডটাতে এসে আমার অনেক বেশি ভালো লাগছিল, যেমন অনেক বেশি পাহাড়ের মতো দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা অনেক গুহার ভিতর দিয়ে যাচ্ছি। সো এটা অনেক বেশি বিউটিফুল ছিল। তো আমি তো এটা দেখে অনেক বেশি মানে ভালো লাগছিলো। তো এখানে হচ্ছে আমি কিছু ফটোশ্যুটও করে নিলাম। তারপরে হচ্ছে এত সুন্দর সুন্দর নেচারাল দৃশ্য, তো আপনারা দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে এটা একটা মানে রকেটের মতো বিমান দেখা যাচ্ছে, অনেক পুরনো। তো আমার হাজব্যান্ড বলছিল যে এই এই এটাতেও একটা মুভি হয়েছে, সেই থিম আকারে হচ্ছে এটা।
আর কি রেখে দেওয়া হয়েছে। সো এত বেশি ভালো লাগছিলো। তারপর হচ্ছে আমার তো একদম মানে আমরা তো নিউ ইয়র্ক থেকে এসে মনে হচ্ছিলো কি সব জায়গায় মনে ঠান্ডা, আসলে তো না, আর মানে ফ্লোরিডাতে তো অনেক বেশি গরম, তো আমার হচ্ছে একটু গরম লেগে গিয়েছে। তারপরে হচ্ছে আরেকটা প্লেসে আসলাম, এটা তো অসম্ভব সুন্দর। তো আমার হাজব্যান্ড বলতেছিল এটাতে পুরো নাকি একটা মুভি করা হয়েছে এবং সেই সেটটা এখানে রয়ে গিয়েছে। সো আপনারা দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে।
তো এখন হচ্ছে একটা রাইডে উঠবো। তো এই রাইডটাও অনেক বেশি ভয়ানক, তো আপনারা আমার সাথে চলুন। তো দেখতে চলুন, দেখা যাক কত ভয়ানক একটা রাইডে এটা। সো আমার হাজব্যান্ড তো আসে নাই, সেই জন্য হচ্ছে আমি একা একা যাচ্ছি। আর এখানে হচ্ছে যেহেতু আমি একা ছিলাম, তো ওরা হচ্ছে সাইডে দিয়ে বললো যে এদিক দিয়ে চলে যেতে, তাহলে অনেক তাড়াতাড়ি হবে। বাট এখানে এসে দেখি যে না, অনেক বড় লাইন। তো মনে হচ্ছে যে একটা গুহার ভিতর দিয়ে গেলাম, আর উপর দিকে নিয়ে গেল। অনেকক্ষণ ওয়েট করার পরে দেখেন মানে মনে হচ্ছে যে একটা রকেটের ভিতরে যাচ্ছি, একদম বিমানের মতো। এখন ওয়েট করছি মানে বোর্ডের জন্য। সো এখন হচ্ছে এখানে হচ্ছে উঠে আমরা বসলাম। তো এখন হচ্ছে মানে প্লেনটা চলবে, রকেটটা। আর দেখেন এত ভালো লাগছিল, এত বেশি শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা ভেতর দিয়ে যাচ্ছি। আর এক একটা মানে হয় না যে শত্রু দল থাকে, তারা এসে বাধা দিচ্ছে, রকেটটাকে যেতে দিচ্ছে না। আমরা একদম মহাকাশের ওপরে চলে এসেছি। এই যে ছোট ছোট তারা, আর এখানে যারা আছে এলিয়ানরা, তারা হচ্ছে আমাদেরকে অ্যাটাক করছে, মানে যেতে দিচ্ছে না। সবাই অনেক চিৎকার চেঁচামেচি এরকম, আর এত জোরে জোরে এক একটা বিকট শব্দ হচ্ছিল কি বলবো। তো আমার কাছে তো অনেক ভালোই লাগছিল, পুরো আকাশের উপর দিয়ে যত যান জোট সব কিছু পেরিয়ে হচ্ছে, মনে হয় না যে যুদ্ধে যেরকম সেরকম হচ্ছে। তো খুবই ভালো লাগছে। তো আমরা এভাবে না হচ্ছে চড়ে বেড়ালাম আর সব কিছু উপভোগ করলাম।
তো যদিও মানে শব্দগুলো আমরা আমি দিতে পারিনি, যেহেতু কপিরাইট ক্লাইম চলে আসবে, নাহলে তো আপনারা বুঝতে পারতেন যে এত সুন্দর ছিল। আর আমাদের সামনে ছিল দুইজন পাইলটরা যারা কিনা এটা চালাচ্ছিল। সো এখানে আমরা হচ্ছে নিচে থেকে আবার একটা গুহার ভিতরে চলে গেলাম। সো এইভাবে হচ্ছে আমাদেরকে একবার পিছনে ফেলে দিচ্ছিল, আবার দেখা যাচ্ছে যে মানে আমাদের রকেটটা হচ্ছে সবাইকে আঘাত করছিল, কেউ আমাদেরকে যেতে দিচ্ছিল না, কিছু কিছু রবট এসে হচ্ছে বাধাগ্রস্ত হচ্ছিল। মনে হচ্ছে এই বুঝি আমাদেরকে যানটাকে মানে আমরা যে রকেটে উঠেছি সেটাকে ভেঙে ফেলবে, এই আর কি। সবাই অনেক বেশি এনজয় করেছে আর আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে হচ্ছে যত বেশি হয় না যে চ্যালেঞ্জিং কিছুতে উঠতে আমার কাছে খুব ভালো লাগে। সো এই রাইডটাও হচ্ছে আমরা অনেক বেশি এনজয় করেছি। এই যে দেখেন চারিদিক দিয়ে মনে হচ্ছে যে আমাদেরকে অ্যাটাক করছে, অ্যাটাক করছে, এরকমই লাগছিল। অনেক সময় মনে হচ্ছিলো যে এই বুঝি মানে সব কিছু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, গ্লাসগুলো ভেঙে ভেঙে চলে আসতেছে, মানে এরকম একটা শব্দ হচ্ছিল আমার কথা। যদি অনেক বেশি ভয়ানক ছিল, অনেক বেশি স্পিডে মানে চলছিল, ধাক্কা খাচ্ছিল, তারপর কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর আমাদের যে পাইলট দুটো বসে বসেছে তারা তো অনেক বেশি ভালোই বলবো। হ্যাঁ, সো অনেক বেশি এনজয়েবল ছিল। যদিও মনে হয় না যে যারা ভয় পায় তো ভয় পায়, বাট আমি এগুলোতে একটু ভয় পাই না। সো এই যে দেখেন আমিও বসে আছি, যে পুরোটা দেখেন অন্ধকার রাইটে একদম প্লেনের মতোই, আমরা যখন প্লেনে চড়ি ঠিক সেমন তেমনই একটা অনুভূতি। এখন হচ্ছে সব যুদ্ধ টুদ্ধ জয় করে আমরা এখন চলে এসেছি। এখন আমরা হচ্ছে নেমে গেলাম। এই তো। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন না। আর যখন বের হচ্ছিলাম তখন মনে হচ্ছিলো চারিদিক থেকে ইলেকট্রিক একটা শক হচ্ছে, তো খুবই এনজয়েবল ছিল। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। সো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি যেতে যেতে হচ্ছে ভুল পথে চলে যাচ্ছিলাম, সো এখন বের হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।